আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন মোট পদের সংখ্যা দেয়া আছে 101 জন, আবেদনের বাকি 35 দিন আর মাত্র। আবেদনের শেষ সময় হচ্ছে 11 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম দুর্নীতি দমন কমিশন, পদের সংখ্যা আছে 101 জন, চাকরির ধরন সরকারি চাকরি, আবেদন শুরুর তারিখ 13 আগস্ট 2025 তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 11 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে প্রথমেই পদের নাম কনস্টেবল, পদের সংখ্যা আছে 91টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে তৃতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। এবং পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে 10টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এক্ষেত্রে বলা হয়েছে দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নাম পার্শ্বে উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। পদের নাম জানা হয়ে গেছে। দেখেন এটা কিন্তু কনস্টেবল কিন্তু 17 গ্রেডের চাকরি এবং অফিস সহায়ক এটা কিন্তু 20 গ্রেডের চাকরি। টোটাল পদ আছে 101টি। এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া হয়েছে তাদের। এবং একজন প্রার্থী দেখেন একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনি যদি অফিস সহায়ক পদে আবেদন করেন আপনি কিন্তু কনস্টেবল পদে আবেদন করতে পারবেন না। এটাই কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে আপনারা কিন্তু জেনে থাকবেন যে কিছু কিছু চাকরির ক্ষেত্রে অনেকগুলো পদই একসাথে আবেদন করা যায়, কিন্তু এই চাকরিটির ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স 1 আগস্ট 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদন পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে এবং অনাপত্তিপত্রের মূল কপি মৌখিক পরীক্ষার গ্রহণকালে প্রদর্শন করতে হবে। দেখেন নিয়োগের ক্ষেত্রে সরকার এবং কমিশনের বিদ্যমান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে।
ক্রমিক নং ১ ও ২ বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ সহ ৬ টাকা অফেরতযোগ্য, মোট ৫৬ টাকা। আবেদনের নিয়মাবলী অনুসরণ করে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। তার মানে আপনাদের এক্ষেত্রে ফি হচ্ছে ৫০ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ৬ টাকা, টোটাল হচ্ছে ৫৬ টাকা পরিশোধ করতে হবে। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং হ্রাস করতে পারবে অথবা বৃদ্ধিও করতে পারবে এবং অথবা বাতিল করারও অধিকার সংরক্ষণ করে। প্রার্থীগণকে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনে উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমেই গ্রহণ করা হবে না। এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ অথবা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে। নিয়োগ পরীক্ষায় লিখিত ও মৌখিক অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। এখানে দেখেন অনলাইনে আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আপনার, যদি আপনারা নিজে আবেদন করতে চান, এবং অনেকেই কিন্তু আবেদন নিজে করতে পারেন, বাট কিভাবে টাকা পেইড করতে হয় সেটা জানেন না, সেটা কিন্তু আপনার এখানে কিন্তু উল্লেখ করা আছে, এটা দেখে তারপর আবেদন করবেন। তো ধন্যবাদ সকলকে।